এগুলো ফুল ফ্লাইং ট্যাম হাতে এনেছি, এর জন্য হার্নেস পরিয়ে রেখেছি। এগুলোর বয়স 2.5 মাস, এগুলোর দাম চাচ্ছে 3500 টাকা করে পার পিস।
আচ্ছা,
এখানে কিছু লাভ বার্ড আছে, রেড হেড অফ 2 মাসের মতো।
এটা বয়স 2 মাসের মতো নাকি?
এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা।
ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি পাখির হাটের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর ১ নম্বরের বি ব্লকের পাখির হাটে। ভিউয়ার্স, আজকের হাটে কি কি পাখি আসছে এবং তা কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। ভিউয়ার্স, আমরা এখানে অনেকগুলো ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি। তো এক এক করে এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আপু, আপনার কাছে অনেকগুলো ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি, তো এইগুলো আমাদের একটু বিস্তারিত দাম সম্পর্কে জানানোর চেষ্টা করুন।
জি ভাইয়া। এগুলো ফুল ফ্লাইং ট্যাম হাতে এনেছি, এর জন্য হার্নেস পরিয়ে রেখেছি। এগুলোর বয়স 2.5 মাস, এগুলোর দাম চাচ্ছে 3500 টাকা করে পার পিস।
আচ্ছা, 3500 টাকা পার পিস দাম করতে চাচ্ছি। আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে আরো কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি।
মানে এগুলো সব ফুল ফ্লাইং ট্যাম, সব অ্যালবিনো গুলো লুটিনোটা।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো অ্যালবিনো গুলো আপনি কত রাখতে চাচ্ছেন?
অ্যালবিনো গুলো চাচ্ছে 4500 টাকা করে, লুটিনোটা 3500।
আচ্ছা, আর লুটিনো জোড়াটা? আচ্ছা, আর পরবর্তীতে আপনার কাছে যে জোড়াটা দেখতে পাচ্ছি আপু,
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া,
আচ্ছা, এটা কত দামে রাখতে?
দাম চাচ্ছি 5000।
আচ্ছা, দাম 5000 টাকা রাখতে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি,
এটাও নিউ অ্যাডাল্ট, এটাও 5000 চাওয়া দাম।
আচ্ছা, 5000 টাকা মানে আপনি চাচ্ছেন, এখানে দামে করার।
দামাদামি করার অপশন আছে, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই আমি কিছুটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে যে পাখিগুলো দেখতে পাচ্ছি,
এগুলো ভাইয়া জেপি জাপানিজ লুটিনো, আর এই লাভবারটা ফ্লাইং টেম, বাচ্চাটার দাম চাচ্ছি 2500, আর এটা চাচ্ছি 1500 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে, আচ্ছা, আর পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি,
এটা হলো গ্রিন ইউইং অপালাইন, এটার দাম চাচ্ছি 8000, Full adult, এক বছর প্লাস, এটার দাম চাচ্ছি 8000।
আচ্ছা, তো এটার বয়স কতদিন? আচ্ছা, তো এটা আপনি কত রাখতে চাচ্ছেন? আচ্ছা, আর পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি,
আর এটা জেপি, এটার দাম চাচ্ছি 2500।
আচ্ছা, এই ছিল আজকে আপুর কাছে কালেকশন।
কিছু বাচ্চা আছে, আরো যদি বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, আরো কিছু বাচ্চা আছে এখানে।
অ্যালবিনোর বেবি আছে,
আচ্ছা, এই বেবিটা আপনি কত দামে রাখতে চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 3000।
আচ্ছা, এটা তো হ্যান্ড ফিডিং করতে হয় এখনো নাকি?
হ্যান্ড ফিডিং করানো লাগে। হ্যাঁ, পাইনাপেল পনেরোর বাচ্চা আছে, ডাবল রেড ফ্যাক্টর,
আচ্ছা আচ্ছা, তো এইটা আপনি কত দাম রাখতে চাচ্ছেন?
4500।
4500 টাকা দাম রাখতে চাচ্ছেন। আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে আরো কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আপু, এগুলো আমাদের একটু জানানোর চেষ্টা করুন তাহলে।
সিনামন পাল, এটার দাম চাচ্ছি 1500।
আচ্ছা, এটা 1500 টাকা রাখতে চাচ্ছেন। আচ্ছা
আর জিপির বাচ্চা আছে, এগুলো হলো 1500 পার পিস।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা পার পিস আপনি রাখতে চাচ্ছেন। আচ্ছা, এই ছিল আজকের কালেকশন।
এই হলো।
আপনারা যদি পাখিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই মিরপুর ১ নম্বর হাটে এসে দেখে শুনে দরদাম করে আপুর কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। আমি আপুর নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, নাম্বারটা যদি একটু বলতেন আমাদের।
01402643188, location মিরপুর ১।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখানে কিছু ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি, তো আমরা এর দাম সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন আমাদের।
আমার নাম হলো রাকিব।
আচ্ছা, তো আপনার কাছে অনেকগুলো ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি, তো আমরা এক এক করে দাম সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি।
জি ভাইয়া। জি ভাইয়া, এখানে কিছু ডিম বাচ্চা করা রানিং কোকাটেল আছে, আগেও ডিম বাচ্চা করছে, এখনো করবে, এরকম ডিম বাচ্চা করা আছে, সবগুলো ডিম বাচ্চা করা পাখি।
আচ্ছা, তো এগুলো আপনি কত করে জোড়া রাখতে চাচ্ছেন?
এগুলো জোরে রাখতে চাচ্ছি হলো ৬,০০০ টাকা, কিন্তু আপনি চ্যানেল থেকে আসলে ইয়ার থেকে আসলে ৫,৫০০ টাকা করে রাখা যাবে ফিক্স প্রাইস, এরপরে কোনো দামাদামি করতে পারবে না।
আচ্ছা, ঠিক আছে। তো পরবর্তীতে আপনার কাছে আরো কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি।
যে এখানে যেটা সান আছে, সানের বেবি আছে যেটা,
আচ্ছা, তো এটার বয়স কতদিন হয়েছে?
এটা হলো ১ মাস প্লাস, আর এটা ২৫ দিন।
আচ্ছা, তো এই দিনে কয়বার হ্যান্ড ফিডিং করতে হয় এগুলো?
দিনে ৩ বেলা হ্যান্ড পিকিং করে আমি।
আচ্ছা, তো এগুলো আপনি কত রাখতে চাচ্ছেন?
এগুলো ১৪,০০০ টাকা রাখা যাবে।
আচ্ছা, ১৪,০০০ টাকা রাখতে পারছেন। আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে কিছু লাভবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে কিছু লাভ বার্ড আছে, রেড হেড অফলাইন আর যে অরেঞ্জ হেড অফলাইনের দুটা লাভ বার্ড আছে। এগুলো জোড়া চাচ্ছি হলো ৫,৫০০ টাকা জোড়া।
আচ্ছা, ৫,৫০০ টাকা রাখতে চাচ্ছেন। তো এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন না দামাদামি করার অপশন আছে?
কিছু দামাদামি করা যাবে।
আচ্ছা, তো এই ছিল ভাইয়ের কাছে আজকের কালেকশন। ভিউয়ার্স, আপনারা যারা এই পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর ১ নম্বর হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি।
নাম্বারটা হলো 01304042599, লোকেশন মিরপুর ১।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখানে সুন্দর একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। ভাইয়া, এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স ভাই 2 মাসের মতো।
আচ্ছা
ফ্রেন্ডলি খুব,
আচ্ছা, এটা বয়স 2 মাসের মতো নাকি?
2 মাসের মতো।
আচ্ছা, এটা আপনারা কত দামে বিক্রি করতে যাচ্ছেন?
2500 টাকা।
২৫০০ টাকা বিক্রি করতে যাচ্ছেন। এটা কি টেম করা?
হ্যাঁ, টেম করা এটা।
পুরোপুরি টেম করা নাকি? আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে আরো কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি ভাই এখানে আমি।
হ্যাঁ, এখানে টেম সাইজ বেবি আছে, নিচে রানিং জোড়া আছে।
আচ্ছা, তো এই বেবিগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলো 1500 টাকা, এগুলো 1200 টাকা পিস।
আচ্ছা, এটা আপনি ১৫০০ টাকা আর ছোটগুলো ১২০০ টাকা রাখতে যাচ্ছে।
হ্যাঁ, ছোটগুলো 1200 টাকা, ছোট দুইটা 1200 টাকা। হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে আরো কিছু ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এখানে রানিং জোড়া আছে আর একটা আছে 8 মাসের।
আচ্ছা, রানিং জোড়া এইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা।
তো এটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন? আচ্ছা, ৬,০০০ টাকা বিক্রি করতে চাচ্ছেন।
জি,
আর পরবর্তীতে আপনার কাছে এই যে সানকুনো ব্লু দেখতে পাচ্ছি ভাই, এইটা কত রাখতে চাচ্ছেন?
ব্লু কালার, হ্যাঁ, এটা 8000 টাকা।
এটা ৮,০০০ টাকা রাখতে চাচ্ছেন।
জি হ্যাঁ, দামাদামি করা যাবে, দামাদামির অপশন আছে।
আচ্ছা, এখানে তো দামাদামি করার অপশন আছে। আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে আরো একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এইটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, 5500 টাকা।
৫,৫০০ টাকা।
জি,
আচ্ছা, আর পরবর্তী
এটা সিঙ্গেল ফিমেল,
আচ্ছা, এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স 10 মাস প্লাস, 2500 টাকা।
আচ্ছা, এটা কত রাখতে চাচ্ছেন? 2500 রাখতে চাচ্ছেন। আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে আরো একটা পাখি দেখতে পাচ্ছি।
এগুলো টেম সাইজ, দুটোটাই টেম সাইজ, লুটিনো 2 মাসের আর টেম সাইজ অ্যালবিনো পেয়ার।
আচ্ছা, এটা আপনি কত রাখতে চাচ্ছেন?
অ্যালবিনো পেয়ারটা 7000 টাকা।
7000 টাকার দাম রাখতে চাচ্ছেন। আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল ভাইয়ের কাছে আজকের কালেকশন। আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা মিরপুর ১ নম্বর হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি।
01819006394, Nawabganj, Dhaka.
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখানে কিছু ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই, আপনার কাছে আজকে অনেকগুলো ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এইগুলো আপনি আমাদের একটু দাম সম্পর্কে জানানোর চেষ্টা করেন।
জি ভাই।
আচ্ছা, প্রথমে আমরা এটা থেকে শুরু করতে চাচ্ছি ভাইয়া। এই জোড়াটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, আগে ডিম বাচ্চা করে নাই, বাট মেল ফিমেল 100% কনফার্ম। এটার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
আচ্ছা, তো পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি আপনার,
এখানে ডিম বাচ্চা করা পেয়ার আছে ফন কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে হচ্ছে ৩৫০০ টাকা।
আচ্ছা, আর পরবর্তীতে আপনার কাছে লাভবার দেখতে পাচ্ছি।
এখানে লাভবার্ড আছে একটা ক্রিমিনো রেড আই, এটা একটু কম পাওয়া যায়, রেয়ার পাখি, এটার প্রাইস পড়বে হচ্ছে ৪,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 4000 টাকা রাখতে চাচ্ছি।
জি।
আচ্ছা, পরবর্তী যেটা দেখতে পাচ্ছি
এখানে একটা গ্রে কালারের মেল আছে, রানিং মেল, কারো যদি প্রয়োজন হয় অ্যাডাল্ট ফিমেল থাকে বাসায় তারা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ১৫০০ টাকা।
1500 টাকা রাখতে চাচ্ছি।
জি।
আচ্ছা, আর পরবর্তীতে আপনার কাছে আরেকটা লাভবার দেখতে পাচ্ছি।
এইখানে একটা green Fischer opaline blood line আছে, বা আমি গ্রিন ফিশারই ধরলাম, এটার প্রাইস পড়বে হচ্ছে ৪,০০০ টাকা।
আচ্ছা, আর পরবর্তীতে যে জোড়া,
এখানে একটা চিনামনের ভিতরে ফিমেল আছে পাইক, এটার প্রাইস হচ্ছে কেউ নিলে ২,০০০ টাকা রাখতে পারবে।
আচ্ছা, এই ছিল আপনার কাছে কালেকশন আছে।
জি জি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর ১ নম্বর হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন আমাদের।
01743079921, লোকেশন মিরপুর ১।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা ভাইয়ের কাছে অনেকগুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি, তো আমরা এক এক করে এর দাম সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি যে পাখিগুলো আনছেন এক এক করে আমাদের একটু দাম সম্পর্কে জানানোর চেষ্টা করেন। তো প্রথমে আমরা এখান থেকে শুরু করতে চাই ভাইয়া। এখানে একটা ককাটেল দেখতে পাচ্ছি।
চিনামন
আচ্ছা, কত এটা আপনি কত দাম রাখতে যাচ্ছেন?
এই জোড়াটা ৪,৫০০ চাচ্ছি।
৪,৫০০ রাখছেন নাকি? আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা ৪,০০০ চাচ্ছি। এটা আপনার ৮ মাস ৭ মাসের বাচ্চা।
আচ্ছা, তো পরবর্তী যেটা দেখতে পাচ্ছি আপনার কাছে,
এটা আপনার দুইটাই আপনার পিওর জোড়া, কিন্তু চিনামনটা হচ্ছে মাদি, আর হোয়াইট পিসটা হইল আপনার ছেলে, নর ফিমেল।
আচ্ছা, তো পরবর্তীতে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি আপনার কাছে, এইটা।
এটা আপনার ৪,৫০০ চাচ্ছি, দামাদামির মাধ্যমে কম বেশি।
আচ্ছা, ৪,৫০০ রাখতে চাচ্ছি। আচ্ছা, তো পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি আপনার কাছে, আচ্ছা,
এখানে দুই জোড়া লাভবার্ড আছে আপনার, এই পিস পিসটা ৪,৫০০, হোয়াইটটা আপনার ৪,০০০।
আর হোয়াটটা ৪,০০০ রাখতে চাচ্ছেন। আচ্ছা, তো পাশে পরবর্তীতে আপনার কাছে আরো কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি, তো এটা আপনি কত রাখতে চাচ্ছেন?
এটা আপনার আপনার এইটা মেলটা আপনার ঠিক আছে, ফিমেলটা একটু পায়ের সমস্যা আছে, একটা ডিম পেরেছে। হ্যাঁ, এটা আপনার ৩,৫০০ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এটা ফিমেল।
একটা রানিং, পায়ের সমস্যা একটু এই মেয়েটা, এই যে মাটিটা।
আচ্ছা, এটা আপনি তো বলেই দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ছেলেটা একদম সুন্দর।
কেউ যদি নিতে চায় তাহলে দেখে শুনে। আচ্ছা, তো এটা আপনি কত রাখতে চাচ্ছেন?
এটা আপনি একদম ৩,৫০০ হলে ছেড়ে দেবো।
৩,৫০০ টাকা রাখতে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর ১ নাম্বার হাটে এসে ভাইয়ের সাথে কথা বলে দেখে শুনে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
ফোন নম্বর 01741337010, লোকেশন মোহাম্মদপুর আদাবর।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল।